প্রতিদিন আমরা চ্যাট করি, ছবি পাঠাই, ভিডিও কল করি, কিন্তু ভেবে দেখেছেন আপনি যে অ্যাপটা ব্যবহার করছেন সেটা কি আসলে সেরা? আজকের ভিডিওতে আমরা তুলনা করব WhatsApp বনাম Telegram, কে বেশি নিরাপদ, কার ফিচার বেশি, আর দুই হাজার পঁচিশ সালে কোনটা হবে নেক্সট জেনারেশন মেসেজিং অ্যাপ। ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, কারণ আপনি নিজেই সিদ্ধান্ত নিতে পারবেন WhatsApp নাকি Telegram আসলে কে সেরা। WhatsApp শুরু হয় দুই হাজার নয় সালে জান কোম আর ব্রায়ান অ্যাক্টন নামে দুই প্রাক্তন ইয়াহু কর্মীর হাতে। শুরুতে শুধুই স্ট্যাটাস আপডেট অ্যাপ ছিল, কিন্তু এখন এটি বিশ্বের সবচেয়ে ব্যবহৃত মেসেজিং প্ল্যাটফর্ম, যার ব্যবহারকারীর সংখ্যা প্রায় দুই বিলিয়ন। অন্যদিকে Telegram শুরু হয় দুই হাজার তেরো সালে পাভেল ডুরভ নামে এক রাশিয়ান উদ্যোক্তার আইডিয়া থেকে। শুরুতে অনেকে একে WhatsApp এর কপি ভাবলেও এখন Telegram একে একে সব লেভেলে নিজেকে প্রমাণ করেছে। এখন এর ব্যবহারকারী প্রায় নয়শো মিলিয়ন এবং গতি যেভাবে বাড়ছে কিছু বছরেই এক বিলিয়ন ছাড়াবে। এখন আসা যাক সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ দিকটায়, প্রাইভেসি। WhatsApp এখন মেটা কোম্পানির অধীনে, মানে আপনার chat end to end encrypted হলেও অনেক মেটাডেটা যেমন আপনার ফোন নাম্বার, ডিভাইস ইনফো ইত্যাদি কোম্পানি দেখতে পারে। Telegram এখানে আলাদা। এর সিক্রেট চ্যাট ফিচারে end to encryption, self destruct message, এমনকি স্ক্রিনশট ব্লক পর্যন্ত আছে। অনেকে বলেন Telegram মানে গোপন জগৎ, কারণ এখানে আপনি চাইলে নিজের উপস্থিতি পুরোপুরি অদৃশ্য রাখতে পারেন। ফিচার্স এর দিক থেকে Telegram এক কথায় মনস্টার। আপনি এখানে পাবেন দুই লাখ পর্যন্ত সদস্যের গ্রুপ, দুশো জিবি পর্যন্ত ফাইল পাঠানোর সুযোগ, ক্লাউড স্টোরেজ, বটস আর পাবলিক চ্যানেল, যেগুলো পুরোপুরি ইউটিউবের মতো কাজ করে। WhatsApp এখানেও অনেক সীমাবদ্ধ, ফাইল সাইজ মাত্র দুই জিবি, গ্রুপে মেম্বার লিমিট কম, আর অটোমেশন বললে প্রায় কিছুই নেই। তবে WhatsApp ধীরে ধীরে উন্নতি করছে, যেমন কমিউনিটি ফিচার, চ্যানেল সিস্টেম ও মাল্টিপল ডিভাইস লগ ইন। User এক্সপিরিয়েন্সের কথা বললে WhatsApp একেবারে সিম্পল, সবাই বোঝে, বাবা মা থেকে ছোট ভাই পর্যন্ত সহজে ব্যবহার করা যায়। কিন্তু Telegram একটু বেশি টেক ফ্রেন্ডলি। এর গতি, সিঙ্ক্রোনাইজেশন আর ডেটা ব্যাকআপ সিস্টেম অনেক বেশি উন্নত। আপনি ফোন বদলালেও সব মেসেজ ও মিডিয়া ক্লাউডে থেকেই যায়, কোনো ব্যাকআপ দরকার হয় না। WhatsApp এখানে পুরোপুরি ক্লাউড বেসড না, তাই ফোন হারালে অনেক কিছুই হারানোর ভয় থাকে। এখন প্রশ্ন, আপনি কোনটা ব্যবহার করবেন? যদি আপনি basic chatting, voice, video call আর ফ্যামিলি গ্রুপ চান, তাহলে WhatsApp একদম ঠিক আছে। কিন্তু আপনি যদি চান প্রাইভেসি, বড় বড় file transfer, secret chat, channel বা অটোমেশন, তাহলে Telegram একেবারে সেরা বিকল্প। দুই হাজার পঁচিশ সালে এসে আমরা বুঝতে পারছি ভবিষ্যতের কমিউনিকেশন হবে স্মার্ট, ফ্লেক্সিবল আর প্রাইভেট। আর সেই ভবিষ্যতের পথে Telegram এখন এক ধাপ এগিয়ে। তবে WhatsApp এখনো জনপ্রিয়তায় অপ্রতিরোধ্য, তাই যুদ্ধটা এখনো শেষ হয়নি। আপনি কোন দলে, WhatsApp নাকি Telegram? নিচে কমেন্টে লিখে জানিয়ে দিন। ভিডিওটা যদি ভালো লাগে একটা Like দিন, আর এমন টেক কম্পারিজন ভিডিও পেতে চাইলে এখনই Subscribe করুন।